ঘরের দুই জায়গায় সন্তানকে কখনো একা রাখবেন না। যদি একা রাখেন তাহলে কঠিন বিপদে পড়তে পারেন। অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো স্মরণ রাখতে হবে। মনে রাখবেন, ছোট বাচ্চাদেরকে জিন জাতিরা বেশি অ্যাট্রাকশন করে থাকে। ঘরের ভিতরে আমরা বাচ্চাদেরকে লালন পালন করি, কিন্তু কিছু জায়গায় রাখলে বাচ্চাদের বড় ধরনের সমস্যা হতে পারে। দেখবেন অনেক সময় বাচ্চা কান্নাকাটি করছে, আপনি চিকিৎসা করাচ্ছেন, বাচ্চাকে বারবার ওষুধ খাওয়াচ্ছেন, তারপর বাচ্চার কান্না থামছে না। বিভিন্ন সময় কিন্তু আপনার রোগের কারণে বাচ্চারা কান্না করে না, এই শয়তান বাচ্চাদেরকে ডিস্টার্ব করে থাকে। ছোট্ট বাচ্চাদের উপরে শয়তান এমনভাবে অ্যাট্রাকশন দিয়ে থাকে যে বাচ্চারা কষ্ট পায়, যার কারণে বাচ্চারা কান্না করতে থাকে। এজন্য অবশ্যই ঘরের দুইটি জায়গায় বাচ্চাদেরকে একা ছাড়বেন না, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, অনেক সময় গর্ভধারিণী যে সমস্ত মায়েরা আছে তাদের পেট থেকেই জিন জাতিরা, দুষ্ট জিন জাতিরা এই বাচ্চা নষ্ট করে ফেলে। খবরদার, এজন্য মা বোনেরা খুব সাবধান। আপনার এত কষ্ট, একজন মা কতটা কষ্ট করে একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য, এই বাচ্চা যদি কঠিন বিপদে পড়ে যায় অথবা মায়ের পেট থেকে যদি বাচ্চা নষ্ট হয়ে যায়, একটা মা কতটা কষ্ট অনুভব করতে পারে একটু চিন্তা করুন। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন একজন মা কতটা কষ্ট করে? অনেক জিন জাতি আছে পেটের ভিতরে বাচ্চা আসলেই বাচ্চা নষ্ট করে ফেলে। এজন্য মা বোনেরা যারা আছেন অবশ্যই শরীর বন্ধ করে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীর বন্ধ করে রাখবেন, ঘুমানোর আগে ওই কাজগুলো করবেন। ঘরের দুইটি জায়গায় জিন কিন্তু বেশি থাকে, বিশেষ করে এক নাম্বার হচ্ছে টয়লেটে। অনেক সময় আমরা বাচ্চাদেরকে গোসল করাতে গিয়ে আমাদের অ্যাটাচড টয়লেট হওয়ার ফলে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আমরা বাচ্চাদেরকে গোসল করার সময় বাচ্চাদেরকে টয়লেটে একা রেখে আমরা অনেক সময় কাজে চলে যাই। খবরদার, এটা কখনো করা যাবে না। টয়লেটে বাচ্চাদেরকে একা রাখবেন।